আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহু। Welcome back to my channel. This is Mohammad Ashaduzzaman with you. প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত ভাই বোনেরা, আপনাদের কল্যাণার্থে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে উপস্থিত হলাম। আর এই ভিডিওটি মূলত হবে আপনাদের রীট সম্পর্কে। আপনারা জানেন যে এনটিআরসিএ তাদের সপক্ষে অনড়, তাই সম্ভবত মানে রীট করে মনে হয়তো কোনো সুফল আসবে না। তো আমি এখানে আরও একটা কথা বলাই বলতে চাই, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত ভাই বোনদের নিয়ে একটু অনড় রয়েছেন, তারা একটু শান্ত হন। আপনারা রিটের নামে যে টাকাগুলো উত্তোলন করলেন, আসলে আপনারা কি রীট করেছেন? এখনও রীট করতে চাচ্ছেন? যদিও এনটিআরসিএ এর পক্ষে হাইকোর্ট রায় দিয়েছে, তাহলে রীট করে লাভ কি? আপনারা রিটের জন্য এখনও কাগজপত্র চাচ্ছেন, এখনও টাকা চাচ্ছেন। আপনারা যাদের রীট করেছেন তাদের যে রীট করেছেন এর ডকুমেন্ট হিসেবে তালিকা প্রকাশ করেন। আপনারা এখনও কিভাবে এনটিআরসিএ এর পক্ষে রায় আসার পরও কিভাবে আপনারা এই রিটের জন্য এখনও টাকা চাচ্ছেন, প্লাস ডকুমেন্টগুলো চাচ্ছেন, আবারও রীট করবেন? এটা কি আসলে রিটের জন্য যে টাকা পয়সাগুলো তুলেছেন তাকে ধামাচাপা দেওয়া? আমি কিছু বুঝি না। আপনাদের এত মাথা ব্যথা কেন? এই যে কিছুক্ষণ আগে একটা ভাইকে দেখলাম যে তিনি রিটের জন্য কথা বলতেছেন। ভাই, আপনাকে তো দেখে মনে হচ্ছে যে আপনার একবারে সাঁইত্রিশ আটত্রিশ প্লাস, চল্লিশও হতে পারে। আপনার তো এখানে কোনো মনে হয় তো না যে আপনার পার্সোনাল গেইন হবে, জাস্ট টাকা পয়সার ব্যক্তি ছাড়া। আপনাদের এত মাথা ব্যথা কেন হচ্ছে? যদিও আমি আমিও রিটের জন্য টাকা দিয়েছি, তো আমি মনে করতেছি যে ভালো সুফল আসবে না। তাই যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত ভাই বোন রয়েছেন, যাদের উনিশতমতে আবেদন করার যোগ্যতা রয়েছে, যা আবেদন করতে পারবেন, বয়সের সমস্যা হবে না, তারা আর এই রিটের ব্যাপারে দৌড়াদৌড়ি করেন না। আপনারা নিজেকে পড়াশোনায় নিয়োজিত করুন, এটাই মনে হয় সুফল হবে। কারণ এর বেশি বাড়াবাড়ি করা উচিত নয়। যদি আপনাদের ভাগ্যে থাকতো আপনারা পেয়ে যেতেন। Because Allah সুবহানাহু ওয়া তাআলা has created our fate Most probably forty thousand years ago before our birth. So এটা আপনাদের মাথায় রাখতে হবে। যদিও we have to change our fate by our working hard, এটাও চলমান, এটাও একটা চিরন্তন সত্য কথা। এটা বলার উদ্দেশ্য হলো যে সামনে আপনাদের যাদের বয়স রয়েছে উনিশতম বিজ্ঞপ্তি আসতেছে, আপনারা এর জন্য প্রস্তুতি নেন। আর মূলত টাকা যারা দিয়েছেন দিয়েছেন, ভাগ্যের উপর ছেড়ে দেন। মনে করেন যারা এই সমন্বয়ক রয়েছেন তারা যে টাকাগুলো নিল, তারা মনে হয় মনে তো হয় না যে মানে সবার টাকা দিয়েই তারা রীট করবে। আর রীট করতে সবার টাকাও লাগে না, এটা জাস্ট একটা ধান্দাবাজি। দেখা যাক কি হয়। তো আপনারা এদের কথায় আর কর্ণপাত না করে আপনারা আপনাদেরকে পড়াশোনায় নিয়োজিত করুন। তাদের এজ রয়েছে, তারা বিভিন্ন চাকরির পরীক্ষার পড়াশোনা করুন। আসলে এটা এখান থেকে আপনারা পিছু পা হন। আমি আমার নিজেকেও গুঠাই নিচ্ছি। আমি এই মুহূর্তে আমি উনিশতমের জন্য প্রিপারেশন নেব, যা হবে ওপরওয়ালা দেখবে। তো আশা করি আপনারা মূল মেসেজটি পেয়েছেন। আর আমার কথায়, আমার কথাবার্তায়, এই ভিডিওর কথাবার্তায় কারো যদি মন ক্ষুণ্ণ হয়ে থাকে, প্লিজ মন ক্ষুণ্ণ করবেন না। আমি সত্য কথা বলি, সত্যের পক্ষেই থাকি, এটা বাস্তব। তো ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।